এবার চট্টগ্রামের চাক্তাই খালে নিখোঁজ হলো দুই শিশু। বিকেলে ওই খালে ককশিটে খেলার সময় স্রোতে তলিয়ে যায় তারা। ফায়ার সার্ভিসের প্রায় পাঁচ ঘন্টার চেষ্টার পরও সন্ধান না মেলায় প্রথম দিনের অভিযান স্থগিত করা হয়েছে। তবে নিখোঁজ শিশুদের পরিচয় এখনও জানা যায়নি।
মঙ্গলবার দুপুর দুইটার দিকে চট্টগ্রামের চাক্তাই খালের মোহনায় ককশিটে খেলছিল দুটি শিশু। হঠাৎ পানির স্রোতে তলিয়ে যায় তারা। প্রাণপণ চেষ্টার পরও ধরে রাখা যায়নি বলে জানান দুই প্রত্যক্ষদর্শী।
এখানে আসি ফোলা নিয়ে খেলতেছে, সুইচ গেটের দিকে চলে আসছে। ওই বাহাদুর এই এর বাঁচাইতে আইয়ে বাহাদুর সয় ঢুকে যাইতে আছে, তখন বাহাদুর ওর সাইডে দে বাহাদুর খাবার ধরে লাইছে।
খবর পেয়ে বিকেল চারটার পরে অভিযানে নামে ফায়ার সার্ভিস, পরে যোগ দেয় বিশেষ ডুবুরি দল।
নগদে পাঁচশো টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ বিশ কোটি টাকার পুরস্কার।
প্রত্যক্ষদর্শীদের দেয়া তথ্যে চলে উদ্ধার অভিযান। ফিশারিঘাট এলাকায় ভিড় জমান আশেপাশের শত শত মানুষ।
গোসল করতেছি, একটা ছেলে শিক্ষার আছে, দুটা মহিলা বলতেছে ছেলেটা বাঁচাও। আমি সুইচ গেটের সামনে দিয়েছি বাঁচাবার জন্য, হুতুম দেখতেছে ওই ছেলেটাকে নিয়ে নিয়ে যাচ্ছে, আমি আর পারলাম না বাঁচাতে, নিয়ে গেছে পানি ঘুরে।
প্রায় পাঁচ ঘন্টার অভিযানেও সন্ধান মেলেনি ওই দুই শিশুর। পরে রাতে প্রথম দিনের মতো অভিযান শেষ করে ফায়ার সার্ভিস।
যেহেতু রাত্রে হয়ে গেছেন, ডুবুরিরা পানির নিচে অন্ধকার, কাজ করতে সমস্যা হচ্ছে, তাহলে আমরা ও যে আবার কালকে সকাল থেকে আমরা আমাদের কার্যক্রম আবার পরিচালনা করব।
এর আগে রোববার নগরীর বন্দর থানার আবিদারপাড়া এলাকার একটি খাল থেকে আট বছর বয়সী এক শিশুর মরদেহ উদ্ধার করা হয়। এ নিয়ে গত কয়েক বছরে চট্টগ্রামে উন্মুক্ত নালাখালে পড়ে প্রাণ গেছে অন্তত আট জনের। Mujibul Haque, D B C news, Chattogram.